আপনি যদি বুঝতে পারেন কেউ আপনার থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে কিংবা অবহেলা করছে, তাহলে আপনার উচিত তার থেকে আরও 10 কদম দূরে সরে আসা, তাকে এড়িয়ে চলা। জীবনে কারোর অবহেলাকে এড়িয়ে চলতে পারলে আপনার গুরুত্ব 10 কদম সামনে এগিয়ে আসবে। সব কিছু সহ্য করে থাকবেন, কিন্তু কারোর অবহেলা বিন্দু মাত্র সহ্য করবেন না। অবহেলা সহ্য করে থাকা মানেই আপনার আত্মসম্মানবোধ কম। প্রতিটা সম্পর্কই একে অপরের কাছে সমান গুরুত্বপূর্ণ থাকতে হয়। একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা ও দায়িত্বশীল হতে হয়। পাগলামি থাকা ভালো, তবে অতিরিক্ত পাগলামি করা ভালো নয়। মাঝে মধ্যে নিজের আত্মসম্মানের প্রতিও নজর দিতে হয়। মনে রাখবেন, প্রথমেই যে কোনো সম্পর্ক অতিরিক্ত সিরিয়াসলি নেবেন না, হালকার ওপর ছেড়ে দিন। ধীরে ধীরে সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের গুরুত্বটাও বুঝতে পারবেন। অতি উৎসাহিত কিংবা অতিরিক্ত শো অফ করতে যাবেন না, প্রাইভেসি বজায় রাখতে শিখুন। মনে রাখবেন, সম্পর্ক কখনো কেউ বোঝা হয় না। যার কাছে সম্পর্কের মূল্য থাকে সে কখনোই সম্পর্কটাকে তুচ্ছ মনে করে না। যে সম্পর্কের মূল্য দেয় সে সম্পর্কে থাকা অপর মানুষটাকেও গুরুত্ব দেয়। কাউকে ততটুকুই গুরুত্ব দিন যতটুকু সে আপনার থেকে ডিজার্ভ করে। তার প্রাপ্যের থেকে যদি আপনার গুরুত্ব দেওয়ার পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে ওই মানুষটা আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে, কারণ সে না চাইতেই আপনার থেকে অতিরিক্ত গুরুত্ব পেয়ে যাচ্ছে। সব কিছু সমানে সমান হতে হয়, এটাই আত্মসম্মান। আপনার গুরুত্বটা যদি অপর মানুষটার থেকে চেয়ে নিতে হয়, তাহলে একদিন সম্পর্কটাও একদিন তার কাছে ভিক্ষার মতো চেয়ে রাখতে হবে। আর যেটা জোর করে ধরে রাখতে হয় সেটা একদিন ছেড়ে যাবেই, হোক সেটা গুরুত্ব কিংবা সম্পর্ক। এই শতাব্দীতে এসে আবেগ কিংবা মায়া দিয়ে জীবন চলে না। আবেগ কিংবা মায়া আপনার যত বেশি হবে, ভেতর দিক থেকে আপনি তত বেশি ভাঙতে থাকবেন। কারণ মানুষ আপনার আবেগ কিংবা মায়াকে পুঁজি করে আপনাকে আঘাত দেবে। তাই মাঝে মধ্যে নিজের মনকে স্থির রাখতে শিখুন। সম্পর্ক গড়ার আগে পাগলামি বেশি করলেও সম্পর্ক হয়ে যাবার পর পাগলামির থেকে পার্সোনালিটির প্রতি মনোযোগ দিতে হয়। মনে রাখবেন, স্ট্রং ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির প্রতি মানুষের আগ্রহ কখনো ফুরায় না।